আজ আমরা শুরু করব কর্নেল রশিদ এবং কর্নেল ফারুকের লেখা বই মুক্তির পথ। সবুজাভ সৌন্দর্যের লীলাভূমি কিংবদন্তির যে সমৃদ্ধ সোনার বাংলা একদিন উদীয়মান সূর্যের আলোকছটায় বর্ণাঢ্য রূপ ধারণ করত, আজ সেই বাংলার অবস্থা কী? আমাদের সকল স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষার ভাগ্যে কী ঘটেছে? অপরিসীম ত্যাগ তিতিক্ষা এবং অন্তহীন ভোগান্তির মধ্যে দিয়ে জন্মলাভকারী এ জাতির ভাগ্যাকাশ কেবলই বিবর্ণ রূপ ধারণ করছে কেন? স্বাধীনতা লাভের পর এক দশকেরও বেশি সময় পার হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের জনসংখ্যা প্রায় দশ কোটিতে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের দুর্গতির আজও অবসান ঘটেনি, বরং নৈতিক অবনতি ঘটেছে ব্যাপকভাবে। পাশাপাশি কেন মুখ চেনা রাজনীতিবিদ কিংবা বুদ্ধিজীবীদের প্রতি আমাদের জনগণের কোনো আস্থা নেই? কেন তাদেরকে দুঃখজনকভাবে বিশ্বাস করতে হচ্ছে যে কোনোরূপ স্পষ্ট এবং ইতিবাচক দিক নির্দেশনা ছাড়াই বাংলাদেশ চলছে? এটা আজ ঐতিহাসিক সত্য যে হয় গণবিচ্ছিন্ন নতুবা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের দ্বারা বছরের পর বছর নানারূপ রাজনৈতিক উত্থান পতনের মধ্যে দিয়ে আমরা শাসিত ও নিয়ন্ত্রিত হয়ে আসছি। স্বীয় স্বার্থ রক্ষার্থে কিংবা ক্লু পরামর্শের প্রভাবে তারা গোটা জাতিকে শুধু পঙ্গুই করেনি, উপরন্তু এই জাতির হাতে গৌরব পুনরুদ্ধারকেও কষ্টসাধ্য করে দিয়েছে। এইভাবে চলতে থাকলে আমাদেরকে অবরুদ্ধ ভবিষ্যতের মুখোমুখি হতে হবে। সে অবস্থায় কেবলমাত্র জাতি হিসেবেই নয়, তার চেয়েও বড় কথা মানুষ হিসেবেও আমাদের ধ্বংস অনিবার্য হয়ে উঠবে। আমাদের জনগণের মানবিক মূল্যবোধ পুনরুদ্ধারের জন্য আমাদের পিতামাতা বিভিন্ন পর্যায়ে সীমাহীনভাবে যে ত্যাগ স্বীকার করেছে, তার জন্য জাতি হিসেবে আমাদের গর্ববোধ করা অত্যন্ত ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও কেন তা করা যাচ্ছে না? রাজনীতিবিদরা দেশের প্রয়োজনীয় এবং দুধে মধুতে ভরে দেবার যে গালভরা ওয়াদা দিয়েছিল তা আজ কোথায়? নিদারুণ বেদনাদায়ক হলেও সত্য যে তারা আমাদের প্রাথমিক ও ন্যূনতম প্রতিশ্রুতিও রক্ষা করেননি। এমনকি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ন্যায় অতি অপরিহার্য ক্ষেত্রেও কোনো সাফল্য অর্জিত হয়নি, যার কারণে অর্থনৈতিক মন্দা কাটানোর পদক্ষেপ বাস্তবায়নের পাশাপাশি খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য আমরা বৈদেশিক সাহায্যের উপর প্রায় পুরোপুরি নির্ভর করছি। দেশ ও জাতিকে এমনতর অবস্থায় নিয়ে ঠেকানোর পরও স্বার্থান্ধ রাজনীতিবিদরা রাষ্ট্রীয় ক্ষমতা এবং সংশ্লিষ্ট সুবিধা দিয়ে আঁকড়ে ধরে রাখতে চায়। আপাত দৃষ্টিতে বিকল্প কিছু নেই বলেই তারা আজ নিজেদের নেতৃত্ব জাহির করতে পারছে। কোনো ব্যক্তি কিংবা বক্তব্য তাদের জন্য ভীতির কারণ হয়ে দাঁড়ালে নিদারুণভাবে তা দমন করা হয়। এরা জনগণের দুঃখ দুর্দশাকে পুঁজি করে প্রকারান্তে নিজেদের ভাগ্য গড়ে তোলে, আর কার্যক্ষেত্রে জনগণের অভাব, অভিযোগ ও প্রয়োজনের প্রতি থাকে উদাসীন।
অবশ্য এমন অনেক রাজনীতিবিদ আছেন যারা সত্যিকার অর্থেই জনগণের দুঃখ দুর্দশা লাঘবে নিবেদিত, কিন্তু সত্যি কথা বলতে কি তাদের এই ইচ্ছার প্রতিফলন কিংবা তা প্রমাণ করার অবকাশ নেই, কেননা তাদের পেছনে সার্বিক অর্থে রাজনৈতিক শিবিরের কোনো সমর্থন নেই। অবস্থা এমন পর্যায়ে উপনীত হয়েছে যে কোনরূপ ভুলভ্রান্তি বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেশের জন্য অপরিহার্য দিক নির্দেশনা নিরূপণের আজ আর একটু সময় অবশিষ্ট নেই। তাই এখনও যদি জাতি হিসেবে আমাদের বিন্দুমাত্র হলেও দেশপ্রেম থাকে, তাহলে আর কালক্ষেপ না করে সমগ্র জনগোষ্ঠীর উচিত জাতি হিসেবে সঠিক লক্ষ্য নির্ণয় ও তা বাস্তবায়নের গুরুদায়িত্ব গ্রহণ করা। জনগণই বাংলাদেশের প্রাণশক্তি। তাই দেশ ও জাতির জন্য ইতিবাচক যা কিছুই করা হোক না কেন তা অবশ্যই জনগণের জন্য অর্থবহ এবং জনগণ থেকে উৎসাহিত হতে হবে, আর তা জনগণের দ্বারাই কার্যকর করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই আকাঙ্ক্ষিত ইতিবাচক দিক নির্দেশনা প্রণয়ন ও তা বাস্তবায়নের প্রক্রিয়ায় সমগ্র জনগণকে জড়িত করা যায় কিভাবে? নিঃসন্দেহে এটা বলা যায় যে গণমুখী কোনো কার্যকরী ও প্রাতিষ্ঠানিক শক্তির দ্বারাই এটি কেবল সম্ভব। কিন্তু কোথায় সেই প্রাতিষ্ঠানিক শক্তি? শতাব্দীর পর শতাব্দী ঔপনিবেশিক শাসন, শোষণ, ত্রাসন এই দেশে গণমুখী কোনো প্রথা প্রতিষ্ঠান গড়ে তুলতে দেয়নি। তবে অনুল্লেখীয় হলেও এই ধরনের প্রথা প্রতিষ্ঠানের কিঞ্চিত অস্তিত্ব যদিও বিদ্যমান ছিল, তাও পরবর্তীকালের অব্যাহত রাজনৈতিক ঝড়ঝঞ্ঝার কবলে পড়ে বলতে গেলে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। অবশ্য বাস্তব, নিরপেক্ষ ও নিরাবেগ বিশ্লেষণে এটা প্রামাণ্য সত্য যে আমাদের দেশে এখন একটি কার্যকরী প্রাতিষ্ঠানিক শক্তি মোটামুটি অক্ষত আছে, যা বস্তুত জনগণ থেকে উৎসারিত এবং এই প্রাতিষ্ঠানিক শক্তিটি জাতির জন্য ত্যাগ স্বীকারের অভিজ্ঞানেও পুষ্ট। তারা নিজেরা যেমন সংগঠিত, তেমনি গোটা জাতিকেও বৃহত্তর স্বার্থে সংগঠিত করতে পারে। বলা বাহুল্য, এই প্রাতিষ্ঠানিক শক্তি হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। কিন্তু এটা অস্বীকার করার কোনো জো নেই যে স্বাধীনতা উত্তরকালে বিভিন্ন সময় বৈদেশিক শক্তির সমর্থনপুষ্ট কতিপয় বিভ্রান্ত রাজনৈতিক নেতা ও ক্ষমতালিপ্সু উচ্চাভিলাষী কিছু সংখ্যক সামরিক ব্যক্তি নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য সেনাবাহিনীকে যথেচ্ছ ব্যবহার শুরু করেছে। অবশ্য এই হীনমনা এবং উচ্চাভিলাষী সামরিক কর্মকর্তাদের দুরভিসন্ধির সাথে সেনাবাহিনীর ব্যাপক অংশের কোনো সম্পর্ক না থাকলেও এতে করে সেনাবাহিনী সম্পর্কে জনগণের মনে বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। আমরা মনে করি এই জন্য গোটা সশস্ত্র বাহিনীকে দায়ী করা সমীচীন নয়, কেননা এই সশস্ত্র বাহিনী দেশ ও জাতির জন্য যে কোনো ত্যাগ স্বীকারে বদ্ধপরিকর। যে কোনো মূল্যে তারা দেশের সার্বভৌমত্ব ও জনগণের প্রতি তাদের দায়িত্ব পালনে অঙ্গীকারাবদ্ধ। তাই সশস্ত্র বাহিনীকে অবমূল্যায়ন করা বা একে অবজ্ঞা করার কোনো অবকাশ থাকতে পারে না। এই অবস্থায় যারা সশস্ত্র বাহিনীকে ব্যারাকে আবদ্ধ রাখা কিংবা বিলুপ্ত করার কথা বলে, তারা হয় বোকা না হয় বিশ্বাসঘাতক। কারণ মর্যাদার সাথে স্বাধীন জাতির গর্ব নিয়ে বেঁচে থাকার অদম্য ইচ্ছার বাস্তব প্রতীক হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। এছাড়াও দেশের অভ্যন্তরীণ সংকট এবং বিদেশি হামলা থেকে জাতিকে রক্ষা করার জন্য তারা অকুত ভয়ে জীবন দিতেও সদা প্রস্তুত। অতএব এটা স্পষ্ট যে দেশ ও জাতিকে রক্ষার শেষ অবলম্বন হিসেবে গণ্য করার মতো একমাত্র প্রাতিষ্ঠানিক শক্তি হচ্ছে সশস্ত্র বাহিনী।
কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই ভূমিকায় সশস্ত্র বাহিনীর অবতীর্ণ হবার মতন অবস্থা বর্তমানে বিরাজমান কিনা? সশস্ত্র বাহিনী আমাদের জাতির জন্য কেন প্রয়োজন তার যৌক্তিকতা আরও বিশদভাবে নিরূপণের জন্য পরবর্তীতে আমরা আবারও চেষ্টা করব। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য যে নতুন রাষ্ট্র হিসেবে সশস্ত্র বাহিনীতে জাতীয় নীতি বিশ্লেষণ ও নির্ধারণে সক্ষম নেতৃত্ব আজও গড়ে ওঠেনি। তা সত্ত্বেও জাতীয় জীবনের রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীদের চাইতে সশস্ত্র বাহিনী বেশি অবদান রেখেছে। সুখের কথা এই যে আমাদের সশস্ত্র বাহিনী সামগ্রিক অর্থে জনগণের চাহিদা ও দুঃখ দুর্দশার প্রতি উদাসীন নয়। আর এরই ফলশ্রুতিতে এমন এক সময় আসবে যখন সশস্ত্র বাহিনীতে জাতীয় নীতি নির্ধারণে সক্ষম নেতৃত্ব গড়ে তোলার জন্য সব ধরনের রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে, এমনকি নিজেদের ব্যক্তিগত ক্ষমতা ও সুবিধার বিনিময়ে হলেও বাংলাদেশের সশস্ত্র বাহিনী উপযুক্ত নেতৃত্বদানে সক্ষম, যোগ্য ও অভিজ্ঞদের সাহায্য কামনা করবে। এটা অনস্বীকার্য যে নতুন এবং সংগ্রামী জাতি হিসেবে বলিষ্ঠ জাতীয় নীতি কার্যকরীকরণের মাধ্যমে একটি স্থিতিশীল এবং উন্নততর জীবনধারা নিশ্চিতকরণের জন্য সশস্ত্র বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে। বাস্তব সত্য হচ্ছে, জনগণের আশা আকাঙ্ক্ষা এবং সশস্ত্র বাহিনীর শক্তি ও শৃঙ্খলাবোধ দ্বারা এ যাবৎ ধ্বংসপ্রাপ্ত সকল ধরনের গণমুখী প্রথা, প্রতিষ্ঠান ও ক্ষয়িষ্ণু অর্থনৈতিক বুনিয়াদকে নতুনভাবে গড়ে তোলা যায়। আমাদের দৃঢ় আস্থা যে উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্পষ্ট আশার আলো দেখতে পেলে এই জাতি পুনরায় ত্যাগ এবং কষ্ট স্বীকার করতে একটুও দ্বিধা বা সংকোচ করবে না। আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীরা এমন কিছু ফাঁকা মূল্যবোধকে সমর্থন ও তা প্রচার করে যার বাস্তবতা চুলচেরা বিশ্লেষণে একটুও টেকে না। পরবর্তীতে আমরা এই বিষয়ে আলোকপাত করব। বস্তুত জ্ঞাত এবং ক্ষেত্র বিশেষে অজ্ঞাতসারে সমর্থন ও প্রচার করা এইসব ফাঁকা বলির আবডালে সংশ্লিষ্ট নেতারা বাংলাদেশের মুক্তিপাগল জনগণকে স্থায়ীভাবে অবদমিত করে নিজেদের ভাগ্য গড়ে তুলতে চায়। ফাঁকা এবং সস্তা স্লোগানের ছত্রছায়ায় জনগণকে নিষ্ঠুরভাবে প্রতারণার মাধ্যমে এরা দেশকে ধ্বংস ও নৈরাজ্যের মুখে এনে দাঁড় করিয়েছে। বাংলাদেশের স্বার্থবিরোধী বিদেশি চক্রের দ্বারা প্ররোচিত এইসব রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীদের সুসংগঠিত কোটারি কর্তৃক পোষণ করা কথিত মূল্যবোধ আজ পর্যন্ত ক্ষতি সাধন ছাড়া এই জাতিকে কিছুই দিতে পারেনি। বিভিন্ন সময় প্রণীত এইসব ফাঁকা মূল্যবোধ নির্ভর জাতীয় নীতি কার্যকর করার উদ্যোগই দেশের বর্তমান অবনমনীয় দুঃখ দুর্দশার অন্যতম কারণ। ইতিহাসের শিক্ষা হচ্ছে অতীতকে যথাযথভাবে মূল্যায়ন করতে না পারলে বর্তমানকে উপলব্ধি করা যায় না এবং ভবিষ্যতেরও সঠিক দিক নির্দেশনা নিরূপণ করা যায় না। লক্ষ লক্ষ প্রাণ ও বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা যখন মারাত্মকভাবে বিপন্ন হয়ে উঠেছিল, ঠিক তখন আমাদের এই কষ্টার্জিত স্বাধীনতা রক্ষা করার এক গুরুত্ব এবং ঐতিহাসিক চ্যালেঞ্জ স্কন্ধে নিয়ে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তারিখে আমরা ব্যারাক থেকে বের হয়ে আসি। পনেরোই আগস্টের মরণপণ ও বেপরোয়া বৈপ্লবিক তৎপরতা ছিল স্বাধীনতাকে নিশ্চিত ধ্বংসের কবল থেকে উদ্ধার করার একটি সুচিন্তিত ও সময়োচিত পদক্ষেপ। আসলে আমরা সেই সব দিন সশস্ত্র বাহিনীর অফিসার হিসেবে চরমতম অভ্যন্তরীণ সংকট এবং বৈদেশিক আগ্রাসন থেকে দেশকে রক্ষার উদ্দেশ্যে আমাদের নৈতিক এবং জাতীয় দায়িত্ব পালন করেছি মাত্র।
স্মর্তব্য যে জনগণের নির্বাচিত প্রতিনিধিদেরকে রাষ্ট্রযন্ত্র থেকে উৎখাতের জন্য কোনো উদ্যোগই সেই সময় নেওয়া হয়নি, কারণ পনেরোই আগস্টের বৈপ্লবিক তৎপরতার সংগঠকরা দৃঢ়ভাবে বিশ্বাস করেছিল যে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ দেশপ্রেম, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি বিশ্বাসী এবং পুনরায় সুযোগ পেলে তারা দেশ ও জাতির সার্বিক মুক্তির লক্ষ্যে ইতিবাচক ও ফলপ্রসূ সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক নির্দেশনা নির্ণয় করতে সক্ষম হবেন। অথচ অত্যন্ত দুঃখজনক হলেও এটা উল্লেখ করা উচিত যে পনেরোই আগস্টের বৈপ্লবিক তৎপরতার পূর্ববর্তী পর্যায়ে অতীতের ভুলভ্রান্তি শুধরিয়ে দেশকে নতুনভাবে গড়ে তোলা সহ সামগ্রিক অর্থে জাতির জন্য সুষ্ঠু দিক নির্দেশনা প্রণয়নের যে স্বর্ণদ্বার উন্মোচিত হয়েছিল, আমাদের রাজনৈতিক নেতারা তার সদ্ব্যবহার করতে ব্যর্থ হয়। শুধু তাই নয়, দেশের কতিপয় রাজনৈতিক নেতা সংকীর্ণতা ও স্বার্থপরতার প্রমাণ দিয়ে পুনরায় দেশ ও জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে। এতে পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে নেতৃত্ব প্রদানে সত্যি তারা অযোগ্য। আমরা তাদেরকে তাদের রাজনৈতিক দূরদর্শিতা এবং সংকীর্ণ মানসিকতার পরিণাম সম্পর্কে বোঝানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি, অথচ অদৃষ্টের নির্মম পরিহাস যে আমাদের প্রচেষ্টা ও আত্মত্যাগের স্বীকৃতি কিংবা তার প্রতি সম্মান দেখানো তো দূরের কথা, আমাদেরকে উল্টো বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে চিত্রিত করার অপপ্রয়াস চালানো হয়। আমরা আজ মৌলিক অধিকার থেকে বঞ্চিত। সশস্ত্র বাহিনীর চাকরি থেকে অন্যায়ভাবে বরখাস্ত হয়ে আমরা আজ বিদেশ ভুঁইয়ে বিড়ম্বনাকর নির্বাসিত জীবনযাপন করছি। আট বছর পরে হলেও আজ এই দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছে যে আমরা কখনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ছিলাম না। আমরা বিনয়ের সাথে উল্লেখ করতে চাই যে পেশাগতভাবে সামরিক বাহিনীর উত্তম অফিসারদের মধ্যে আমরা ছিলাম অন্যতম। আমাদের নৈতিক চরিত্র ও কার্যাবলী এবং ব্যক্তিগত ফাইলপত্র অত্যন্ত পরিষ্কার এবং নিষ্কলঙ্ক। গত আট বছর ধরে চরম ধৈর্যের সাথে আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি। এই সময় আমরা লক্ষ্য রেখেছি যে যথার্থ দিক নির্দেশ নির্ণয় ও জাতির ভাগ্য পুনর্গঠনে আমাদের রাজনীতিবিদ ও বুদ্ধিজীবীরা কী পদক্ষেপ গ্রহণ করেন। উল্লেখ নিষ্প্রয়োজন যে তারা গোটা জাতিকে নিদারুণভাবে হতাশ করেছেন। তাদের অপারগতা জাতিকে ধ্বংস ও নৈরাজ্যের শেষ সীমায় এনে দাঁড় করিয়েছে। অন্যদিকে আমাদেরকে নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে, যদিও আমাদের দেশপ্রেম, রাষ্ট্রের প্রতি আনুগত্য এবং সামগ্রিক চরিত্র প্রশ্নাতীতভাবে পরীক্ষিত। বস্তুত দেশ ও জাতির প্রতি আমাদের পরীক্ষিত স্বাভাবিক এবং নৈতিক দায়িত্ববোধই আমাদেরকে গত আট বছরের নীরবতা ভঙ্গ করতে বাধ্য হয়েছে। বাংলাদেশের আপামর জনগণের উপর রয়েছে আমাদের অগাধ বিশ্বাস। আমরা সুদৃঢ়ভাবে আস্থাশীল যে এই জাতিকে যথাযথ দিক নির্দেশনা প্রদান করলে বাংলাদেশের সামনে অফুরন্ত সম্ভাবনা ও গৌরবোজ্জ্বল ভবিষ্যতের দ্বার উন্মোচিত হবে। এই বইতে তার মোটামুটি ব্যাখ্যা প্রদানের চেষ্টা করা হয়েছে। আমাদের এই লেখাগুলোর উদ্দেশ্য বুদ্ধিজীবীদের সাথে বুদ্ধিবৃত্তিক কোনো প্রতিযোগিতায় অবতীর্ণ হবার জন্য নয়, কিংবা তাদের কোনো কৌতূহল নিবৃত্ত করার জন্যও নয়। যারা আজও হতাশ হয়নি অথচ কুটিল প্রচারণায় বিভ্রান্ত, সেই কোটি কোটি দুঃখী জনগণের সামনে জাতির সঠিক দিক নির্দেশনা উপস্থাপন তথা সামগ্রিক কল্যাণের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আশা করি সংশ্লিষ্ট ঐতিহাসিক ঘটনাবলীর উপর আমাদের এই নিরাবেগ, পক্ষপাতহীন এবং আন্তরিক পর্যালোচনা জনগণকে সত্য ও মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণে সাহায্য করবে এবং এতে তারা তাদের মর্যাদা, হৃতগৌরব এবং নিজেদের প্রকৃত পরিচয় ও নিজেদের ভাগ্য নিজেদের হাতে গড়ে তোলার দিক নির্দেশনা খুঁজে পাবে। আমরা আরও আশা রাখি যে এই নতুন চিন্তাধারা রাজনৈতিক আদর্শের জগতে নতুন চিন্তার খোরাক হিসেবে কাজ করবে। আমাদের বিশ্বাস এবং আস্থা আছে, প্রতিনিয়ত জীবন সংগ্রামের মাধ্যমে এই জাতির আহরিত চিন্তাধারা ও মূল্যবোধের বিকাশ ঘটানোর প্রয়াস জাতি হিসেবে উপযুক্ত মর্যাদা এবং সম্মান লাভের ইচ্ছা এবং তা পূর্ণ ন্যায্য চাহিদা পূরণের অদম্য আকাঙ্ক্ষা অদূর ভবিষ্যতে আমাদের আত্মপরিচয় পুনঃ উন্মোচন করবে। আর সেই আলোকে জনগণই নির্ণয় করবে জাতি হিসেবে তাদের ভবিষ্যৎ।